আসসালামু আলাইকুম, Jishan IT সলিউশনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সব থেকে বিশ্বস্ত একটা সিরিজ HP EliteBook series নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এলিট বুকের ভিতরে আমাদের কাছে যতগুলো কালেকশন আছে আপনারা দেখতে পারতেছেন, হিউজ কোয়ান্টিটি, কিন্তু প্রত্যেকটার সিঙ্গেল সিঙ্গেল মডেল কিন্তু, তাহলে বুঝতেই পারতেছেন আমাদের কাছে প্রত্যেকটা মডেলেরই স্টকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট মডেলগুলো, মডেলের কনফিগারেশন, কন্ডিশন, তারপর হচ্ছে প্রাইস, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আমাদের কাছে একদম ইন্টেল থেকে রাইজেনের সব রকমের কালেকশন HP EliteBook সিরিজের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস, লাইক হচ্ছে যে আপনি একদম এই রাইজেনের ভিতরে একদম লেটেস্ট সিরিজ যদি বলা হয় তাহলে হচ্ছে যে 7000 সিরিজটা বলা হয়। 7000 সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রায় রাইজেন 7-এর। পাশাপাশি হচ্ছে ইন্টেলের আমাদের কাছে একদম লো ক্যাটাগরি, লাইক হচ্ছে যে আমাদের কাছে G5 থেকে শুরু করে তারপর হচ্ছে যে একদম লাইক এখন এই মুহূর্তে আমাদের কাছে G10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের। 14 ইঞ্চি, 13 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি সব রকমের ল্যাপটপ এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিওটা। শুরুতে আমি আমার শপের লোকেশন একটু বলি। শপের লোকেশন হচ্ছে Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, Shuvastu arcade, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমি যদি শুরু করি তাহলে সেটা হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে আছে HP EliteBook সিরিজের 830 G6। আমাদের কাছে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মডেল কিন্তু। HP EliteBook 830 G6, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন ল্যাপটপ, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আউটলুকটা দেখেন, কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন। 256 GB SSD পাবেন, 8 GB RAM পাবেন। এটাতে ফেস সিকিউরিটি, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। 13.3 ইঞ্চি ফুল HD IPS panel পাবেন, আর যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে। আর EliteBook সিরিজের এই সিরিজটা সব থেকে বেশি মোস্ট পপুলার বাংলাদেশের ভিতরে, G5, G6 এই সিরিজগুলো। আমাদের কাছে এই মুহূর্তে HP EliteBook 830 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা হলে HP EliteBook 830 G6 এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আরেকটা মডেল আমার নামাইতে একটু ভুলে গেছিলাম, আমি ওই মডেলটা আপনাদের দেখাচ্ছি ডিসপ্লে থেকে। এই মডেলটা হচ্ছে যে HP EliteBook 745 G5, HP EliteBook 745 G5। এটা হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ। এটাতে আপনি 1 জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। একদম ফ্রেশ কন্ডিশন, একদম জোস একটা আউটলুক, একদম ফ্রেশ কন্ডিশন, যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে। আমি জাস্ট কনফিগারেশন আর কন্ডিশন আর প্রাইসটা বলবো শুধু। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি এই মুহূর্তে আমাদের থেকে মাত্র 29,000 টাকা। HP EliteBook 745 G5, Ryzen 5-এর 7000 series, 1 GB dedicated GPU দিয়ে। এরপর আরেকটা মডেল, মোস্ট পপুলার একটা মডেল হচ্ছে HP EliteBook 845 G7। HP EliteBook 845 G7, Ryzen 5-এর 4000 series. এটা 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন হবে। HP EliteBook 845 G7, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাবেন।
এই ল্যাপটপটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 40,000 টাকা। এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে যে আমি প্রত্যেকটা হচ্ছে ফিক্সড প্রাইস বলতেছি, অফার প্রাইস বলতেছি। এর থেকে কমে যদি আপনারা কম্পেয়ার করে যদি কোথাও পান কিনে নিতে পারেন, কিন্তু আমি একদম 100% কি করে বলতে পারবো আপনারা এর থেকে কমে পাবেন না। আপনি মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো এই প্রাইসগুলো, যেই প্রাইসগুলো আজকে দিব, আপনার মার্কেট যাচাই করে তারপরে আমাকে নক দিবেন বা আমাকে মেসেজ করবেন যে ভাই আমি এইটুকু কম পাইছি বা এইটুকু বেশি পাইছি। যদি বেশি পান, কম পান তাহলে আমরা আরও একটু কমানোর চেষ্টা করবো আর কি। এই ল্যাপটপটা HP EliteBook 845 G10, একদম latest model, HP EliteBook 845 G10, Ryzen 7-এর 7000 সিরিজের ল্যাপটপ, একদম লেটেস্ট প্রোডাক্ট এই মুহূর্তে বাজারের মধ্যে। 16 জিবি র্যাম পাবেন, DDR5-এর 5600 মেগাহার্টসের র্যাম পাবেন এটাতে। আর হচ্ছে যে 512 জিবি NVMe Gen 4 SSD পাবেন, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাবেন। HP EliteBook 845 G10, এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 78,000 টাকা হলে এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আমি সিরিয়াল বাই সিরিয়াল দেখানোর চেষ্টা করতেছি। এরপরে আমাদের কাছে আছে বিগ স্ক্রিনের ভিতরে যারা হচ্ছে যে এইচপির ভিতরে EliteBook সিরিজের ভিতরে একদম বড় স্ক্রিন চাচ্ছেন, মানে এটা হচ্ছে যে 16 ইঞ্চি HP EliteBook 865 G9, এটা হচ্ছে Ryzen 7-এর 6000 সিরিজের ল্যাপটপ। এটাতে আপনি 512 এসএসডি পাবেন, তারপর হচ্ছে 16 জিবি র্যাম পাবেন, 16.1 ইঞ্চি ল্যাপটপ, বিগ স্ক্রিন চিন্তা করতে পারেন, মোটামুটি EliteBook সিরিজের ভিতরে সব থেকে বড় স্ক্রিনের ল্যাপটপ কিন্তু এটা। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের হবে। Ryzen 7 processor দিয়ে 6000 সিরিজের ল্যাপটপ, তাও এইচ প্রসেসর। এই ল্যাপটপটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন 16.1 ইঞ্চি, 512 এসএসডি, 16 জিবি র্যাম, Ryzen 7-এর 6000 সিরিজ দিয়ে মাত্র 78,000 টাকা। মাত্র 78,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই সিরিজটা হচ্ছে যে HP EliteBook 850 G8, i5-এর 11 generation laptop, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। যারা হচ্ছে বিগ স্ক্রিনের ভিতরে ইন্টেলের ল্যাপটপ চাচ্ছেন, i5-এর 8 জেনারেশন প্রসেসর, i5-এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছে HP EliteBook 850 G8, 15.6 inch full HD IPS panel থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস কিন্তু মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা হলে HP EliteBook 850 G8, i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে যে HP EliteBook সিরিজের 855 G7। যারা হচ্ছে যে রাইজেনের ভিতরে বিগ স্ক্রিন চাচ্ছেন তারা দেখতে পারেন, এটা হচ্ছে HP EliteBook 855 G7, Ryzen 7-এর 4000 সিরিজের ল্যাপটপ, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাবেন, Ryzen 7 processor দিয়ে আছে, 4000 সিরিজের ল্যাপটপ, হচ্ছে যে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা ফুল এইচডি, 15.6 ইঞ্চি। এই ল্যাপটপটা আমাদের থেকে এই মুহূর্তে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা হলে 855 G7 এই ডিভাইসটা এই মুহূর্তে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে ছোট একটা ধামাকা নিয়ে আসছি, এই যে ছোট স্ক্রিনের ভিতরে HP EliteBook 835 G9, HP EliteBook 835 G9। এই যে মডেলটা দেখেন, HP EliteBook 835 G9, খুবই ফ্রেশ কন্ডিশনের laptop, just box open laptop, G9 series, Ryzen 7-এর 6000 সিরিজের ল্যাপটপ, 512 জিবি NVMe SSD পাবেন। তারপর হচ্ছে যে 16 জিবি র্যাম পাবেন DDR4-এর, একদম ফ্রেশ কন্ডিশন। ছোটো সাইজের ধামাকা ল্যাপটপ যারা চাচ্ছেন, পারফরমেন্স পাওয়ারফুল পারফরমেন্স চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। কারণ হচ্ছে যে পোর্টেবল সাইজের ভিতরে যারা লং টাইম ব্যাটারি লাইফ চাচ্ছেন, পাশাপাশি হচ্ছে যে প্রসেসরটা ভালো চাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো প্রসেসর, G9 laptop, Ryzen 7-এর 6000 series, 512 SSD, 16 GB RAM দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 68,000 টাকা। মাত্র 68,000 টাকা হলে রাইজেন 7-এর 6000 সিরিজটা পারচেস করতে পারবেন। এরপর আমাদের কাছে 845ও আছে, 845 G9, Ryzen 7-এর 6000 সিরিজ, সেম সব কিছু। এটা হচ্ছে 13.3 ইঞ্চ, এটা হচ্ছে 14.1 ইঞ্চ। এটা হচ্ছে 845 G9, Ryzen 7-এর 6000 সিরিজের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে মাত্র 70,000 টাকা। HP EliteBook 845 G9, Ryzen 7-এর 6000 সিরিজের ল্যাপটপ। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে যে HP EliteBook সিরিজের আরেকটা মডেল দেখা, এটা হচ্ছে যে HP EliteBook সিরিজের 855 G8। এটা হচ্ছে যে Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ। এটা তো আপনি পাবেন হচ্ছে যে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন, 855 G8। আমাদের কাছে ইন্টেলেরও G8 আছে, রাইজেনেরও G8 আছে, রাইজেনেরও G7 আছে, ইন্টেলেরও G7 আছে, সব রকমের মোটামুটি সব কোয়ালিটির ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। G5 থেকে শুরু করে G10 সব কিছুই আছে। এটা হচ্ছে 855 G8, Ryzen 5-এর 5000 series, 16 GB RAM, 256 GB SSD, 15.6 inch IPS panel পাবেন, ব্যাকলিট কিবোর্ড, নিউমেরিক কিবোর্ড সহ 100% কভার করা কিবোর্ডটা আছে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে মাত্র 58,000, 58,000 টাকা। এরপর লাস্ট মডেলটা দেখাচ্ছি। লাস্ট মডেলটা হচ্ছে HP EliteBook সিরিজের, আমি মডেলটা দেখি, 855 G8, same model 855 G8। এটা হচ্ছে যে আপনি Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে 15.6 ইঞ্চি IPS panel পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, HP EliteBook 855 G8, Ryzen 5-এর 5000 series, 512 SSD, 16 GB RAM দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা হলে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। আমাদের ওয়ারেন্টির ক্ষেত্রে যদি বলি, দুই একটা ইউজ প্রোডাক্ট দেখাইছি, সেগুলোর ক্ষেত্রে আপনারা 15 দিন চেক করার জন্য রিপ্লেসমেন্ট পাবেন আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যেগুলো হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ, সেগুলোর ক্ষেত্রে আপনারা 30 দিন ফুল চেক করার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 3 বছরের without parts free service warranty পাবেন। ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আর শপে এসে যদি কিনতে চান, শপের লোকেশনটা আমি আবার বলতেছি, Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।